আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনাই করি। তা আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও তুলে ধরলাম। এই যে দেখতে পাচ্ছেন একটি ছাগলের তিনটি বাচ্চা, তার মধ্যে দুইটা খাসি। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটাও খাসি, পাশে এটা আছে, এটাও খাসি। এই দেখেন লাল কালারের, এটা হলো ছোট বাচ্চা, এটা হলো বড় বাচ্চা। একটু উনিশ আর বিশ, মানে তিনটা বাচ্চা হয়েছে তো। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো সাবা, এটা হলো মেয়ে বাচ্চা। তো মেয়ে বাচ্চাটা হ্যাঁ বিক্রি করবে না, মেয়ে বাচ্চাটা রাখবে। মূলত আমাদের বাড়ির পাশের এই খামারটি অবস্থিত, আমাদেরই ভাস্তি এই ছাগলগুলো লালন পালন করতেছে। তো শখ করে একটি ছাগল কিনে আনছিল হবিবপুর হাটে থেকে, পর একটি ছাগল থেকে তিনটি বাচ্চা পাইছে মাশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা খাসির বাচ্চা এখন বিক্রি করবে। দেখুন আমাদের নাটোরে প্রচুর পরিমাণে আম হয়েছে, সেজন্য আমাদের ছাগলগুলোকেও আমরা আমগুলো খাওয়াচ্ছি। দেখুন খুব তারা মজা করে আম খায় এবং আমের যে সুস্বাদু মিষ্টি, সব সময় আম দিলে খায়, কোনো অসুবিধা হয় না। তো এই দুইটা খাসির বাচ্চা বিক্রি করবে। দেখুন খুবই সুন্দর, তো তার গেটআপ সম্পূর্ণই আসছে, কারণ ওর মাও তোতা, মেয়তি তোতা, আর ভালো পাঠা দিয়ে বিট করানোর ফলে এই বাচ্চা দুইটা হয়েছে, এই বাচ্চা তিনটা হয়েছে। তো এই দুইটা বাচ্চাই বিক্রি করবে, দুইটা খাসি বাচ্চা। এই যে যেটা পাশে দেখতে পাচ্ছেন এই ছাবাটা বাদে, এই অর্ধেক হলো কালো আর পিছনে হলো সাদা। এই বাচ্চাগুলো কোরবানি উপলক্ষে আমরা, আপনারা যদি কেউ এই দুইটা বাচ্চা সামনে কোরবানি উপলক্ষে টার্গেট করে যদি কোরবানি দিয়ে চান তাহলে পালতে পারবেন। দেখুন এটা একটু বড় আর ওটা একটু ছোট, তো দুইটা এক জোড়ার বাচ্চা। আপনারা যদি কেউ লালন পালন করতে চান তাহলে ক্রয় করতে পারেন। তো দুইটা বাচ্চারই দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। দেখুন, এবং আলোচনার সামান্য কিছু সুযোগ আছে। মুখটাও খুবই সুন্দর বাঁকানো, কানগুলো খুবই সুন্দর। তো যারা নিতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।